Hello everyone, welcome back to our new blog. আজকে আমি মাম্মামের রাতের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। সন্ধ্যে থেকে রাত পর্যন্ত মাম্মাম কি করে। মাম্মামের কিন্তু খেলার জন্য কোনো খেলনার প্রয়োজন হয় না, ওকে যা দেওয়া হয় ও সেটা নিয়েই খেলে। যেমন এখন ও কাগজ ছিঁড়তে ব্যস্ত, এটাই ওর খেলা। এখন তো মাম্মাম একটু একটু সলিড খাবার খায়, তো রাতে ওকে আমি রুটি আর দুধ দিই। রুটি বলতে পুরো গোটা রুটি কিন্তু খায় না, রুটির উপরের যে চামড়াটা থাকে সেটাই দুধের মধ্যে ভিজিয়ে ওকে অল্প অল্প খাওয়ানো হয়, তো সেটাই ও খাবে। আর রুটিটাকে আগে না গরম জলে ভালো করে ধুয়ে নিই, তারপরে দুধে ভিজিয়ে নরম করে ওকে খাওয়াই। রাত 9টার সময় মাম্মামকে প্রত্যেক দিন এই দুধ রুটিটা খাইয়ে দিই। তারপরে আবার রাতে যদি ঘুমিয়ে পড়ে তার আগে বা ঘুমিয়ে পড়ার পরে ওকে আমি ফর্মুলা মিল্ক খাইয়ে দিই। আর মাম্মাম খায় আর আমার জামা কাপড়ে মাখায়। এই যে আমার জামা কাপড়ে খালি মাম্মামের খাবার লেগে থাকে, যখন যখন খাই তখন তখন লাগিয়ে নেয় আমার জামা কাপড়ে। মা এদিকে তাকাও, শোনো, মাম্মা মামা কই দেখি মুখটা খাওয়া হয়েছে নাকি, দেখি তো, দেখি তো মুখটা খাওয়া হয়েছে নাকি।
এই দেখো মিসি, এই মিসি,
ওই যে দিমা ডাকছে,
মিসি খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও। দেখি হাঁ করো, আ।
মুখ ঘুরিয়ে নেয়। দেখি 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 মুখটা, দেখি মুখটা, দেখি মুখে আছে না ফুরিয়ে গেছে, দেখি তো, দেখি দেখি দেখি।
এই দেখো, এই দেখো মিসি ছাওয়াটা দেখছে।
আমার লক্ষ্মীছানা কিন্তু আবার এমনি এমনি খাবে না, সে আবার এন্টারটেন হবে তবেই খাবে। তাকে এন্টারটেন করে তার মিমমিম ফোনে গান চালিয়ে নাচে, আর সেটা দেখে কিন্তু মাম্মাম খায়। তো এটাতে ও কিন্তু বেশ এনজয় করে আর খাবারটা খেয়েও নেয়। ও বাবা, গ্লাসে আবার জল খাচ্ছে মাম্মাম। তুমি গ্লাসে জল খাওয়া শিখে গেছো? উরি বাবা, উরি বাবা, গ্লাসে জল খেতে খুব ভালো লাগে। আবার একটু জল খাবা?
এই মামা আমি খেয়ে নিয়েছি, তাই বলছে।
মামাকে বলছো খেয়ে নিয়েছ? হ্যাঁ হ্যাঁ, মামা খেয়ে নিয়েছে, মাম্মাম খেয়ে নিয়েছে রে মামা, মাম্মাম সব খেয়ে নিয়েছে। হ্যাঁ মামাম আজকে গুড গার্ল হয়ে গেছে রে,
আজকে কেন কালকেও।
আজকে মাম্মাম গুড গার্ল হয়ে গেছে, খেয়েছে মাম্মাম। হ্যাঁ হ্যাঁ, তাই খুব আনন্দ, খুব আনন্দ মাম্মাম, তাই আনন্দ করছে। এখন মাম্মাম জল খাবে।
খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এবার হচ্ছে পরিষ্কারের পর্ব। কারণ সে তো শুধু খায় না, সে সারা গায়ে লাগায়, সে সারা মুখে লাগায়, নিজের জামা কাপড়ে তো লাগাই, আবার আমাদের জামা কাপড়েও খাবার সব লাগিয়ে দেয়। তো ওকে একটু পরিষ্কার করে মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছি, আর তার সাথে ওষুধ খাওয়াতে হবে, জল খাওয়াতে হবে। তো রাতে বলতে পারো অনেক কাজই থাকে ওর ঘুমিয়ে পড়ার আগে।
ও দিম্মা ডাকলে এরকম করে তাকাতে হয়? কই দিম্মা ডাকুক, দিম্মা ডাকুক, মা ডাকো, মা ডাকো।
মিশ্রি,
কই দিম্মা কোথায় ডাকছে?
এই মিশ্রি,
ও বাবা, এরকম করে তাকাতে হয়?
তাই তো, এই মিশ্রি, কই তুই?
ও বাবা, নয়তো।
তাই তো।
মামামের ঠান্ডাটা সেরে গেছে, তাই ওই ওষুধগুলো আর খাওয়াচ্ছি না। আর এটা মাল্টিভিটামিন, এটা ডক্টর বলেছে যে 1 বছর পর্যন্ত খাওয়াতে। তো রাতে এটা খাওয়াই, আর সকালে ভিটামিন D3 যেটা, ওটা খাইয়ে দিই।
তো রাতে শোয়ার জন্য মাম্মাম রেডি, ডাইপার পরে নিয়েছে, আর হাতেও একটা ডাইপার নিয়ে নিয়েছে। রাতে যেটা চেঞ্জ করে ওটা পরতে হবে সেই জন্য। আর মাম্মামের যা যা রাতে লাগে সেগুলোও আমরা নিয়ে নিয়েছি। ওটা মুখে দেয় না মা, থাক রেখে দাও।
রাতে খাওয়ানোর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ রাতে ওকে দুবার তুলে খাওয়াই। আর এখন মাম্মামকে রেডি করে দেব।
দেখো তোমরা কেমন দুষ্টুমি করছে। মাম্মাম মাড়ি সুরসুর করছে। মাম্মামের মনে হয় দাঁত উঠবে কিছুদিন পরে, ও খুব মাড়ি সুরসুর করে আর সমস্ত কিছু কামড়াতে চায়, হাতটা মুখের মধ্যে দিয়ে খালি কামড়াবে। মাড়িটা ভীষণ সুরসুর করে ওর, আর অনেকদিন ধরে মাড়িটা সুরসুর করছে, এখনও দাঁত ওঠেনি।
রাতে ঘুমানোর জন্য না মাম্মামকে একটা পাতলা হুডি পরিয়ে দিই, যাতে কানটা ঢাকা থাকে, কারণ কান ঢাকা থাকলে কিন্তু ঠান্ডাটা কম লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বিদায়।